দেন না আর দিতাও না। তার মিসাল কিতাবের মাঝে খুব সুন্দর লেখছই। মানুষের জীবনের মাঝে আওলাদ ভাবার পরে একজাত মায়া থাকে, এরপরে বিয়া শাদী করার পরে আপনার এই নিজের স্ত্রীর লগর ই আর একজাত মায়া থাকে, থাকে নি না? অনেক ভুল দেখিয়াও দেখি না, অনেক কথা আপনার সহ্য করিলাই। আপনার তরকারি রান্ধিছেন পরিবারে, মনে করুকা লবণ তোলা বেশ হয়ে গেছে, কইবা ইটা কিতা করলা খেয়াল করো না। আর মানুষ যদি বেন্দা ধরে তো খেসা শুরু করে দিব, কইরা এটা কিন্তু বেশ কিচ্ছু হইতো না এক মানুষে, বা আপনার তরকারির জুল বেশি হয়ে গেছে, শিরা বেশি হয়ে গেছে, মজা কম হয়েছে, বলে কিতা রান্ধ বা এখানে খেয়াল করো না, ওটা কইবেন না না। ওইলা বেজান জিনিস আপনার ও মাতকতার মাধ্যমে শেষ হয়ে যাইব। কিন্তু আপনার হে অফিস থেকে আইছে, স্কুল থেকে আইছে, কলেজ থেকে আইছে, ক্ষেত থেকে আইছে, দোকান থেকে আইছে, আইয়া যদি দেখে তার স্ত্রীর লগে আরো পুরুষ, তখন কিতা করবো? কোনতে কিতা করবো? হয় আপনার ও দুয়গু বান্ধিয়ে বাড়িয়ানি শুরু করব, আর না হয় ওগুর বাদশা স্যারে খবর দিব আর কইব ওগুতা সমঝিলাম। আপনার ওলা রাগ উঠবো নি না? না কিতার লাগি তার মিল্কিও তো আর একজন শরিক হয়ে গেছে। এখন আল্লাহ তোমারে বানাইলা, আল্লাহ তোমারে সৃষ্টি করলা, আল্লাহ খাবাইতরা, আল্লাহ সব কিছু দিতরা, এরপরে আল্লাহর লগে আর একজন যদি শরিক করো, আল্লাহ বরদাস্ত করতে পারবানি? আল্লাহ বরদাস্ত করতে পারতা না। এর কারণে কইতা ইন্না শিরকা লাযুলমুন আযীম, খবরদার শিরিক মস্ত বড় জুলুম, আপনার অন্যায় কাজ শিরিকের দ্বার তুমি তেন লইও না। ও আল্লাহ তাআলা কইতা ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত দুনিয়ার জমিন হইতে পারে না। আর লগইয়া কইছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এক হাদিস আইছে, এক সাহাবী গিয়ে কইলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আপনার মান্যতার পরে আপনার ইবাদত, আপনার আর এই পরামর্শ, আপনার আর হুকুম মানার পরে সবচেয়ে বেশি দাম খারে দিতাম? তখন নবীজি কইলা তোমার মা। আবার প্রশ্ন করলা, কইলা তোমার মা। আবার প্রশ্ন করলা, কইলা উম্মুকা। চার নম্বর বার প্রশ্ন করার পরে কইলা তোমার বাবা। ইনো বুঝেন না জানি যে মারে তিন তিনবার প্রাধান্য দিছইন আর বাপরে আপনার একবার কইছেন। আসল উদ্দেশ্য তফসিরের বাদে লেখরা। এখন এক জিন্দা মানুষ আর এক জিন্দা মানুষের পেটর মাঝে মায়ও লইছেন, বাবায় বাবায় না। এর লাগি আপনার মায় গড় গোষ্ঠী সারারে খাবাইয়া ভাত খাবাত বইছেন, আখতা আপনি কনি দি মারছ ডাউয়া না আপনার আঠু দি ঠেলা, মার ফেটর বেদনায় ধরছে, লগে লগে খাবা বাদ দিয়া উবাইছেন, এরপরে আরাম পাইন না বইছেন, এরপরে আরাম পাইন না হুতিছেন, ইলা মার ওই দিনা না।
এরপরে কইতরা যখন আপনি আর আমি দুনিয়ার জমিন আইলাম, প্রসব বেদনায় ধরল, এই সময় এমন অবস্থা হইল, সিজার করিয়া আপনার যুদ্ধের ময়দানের রক্তাক্ত অবস্থায় আপনারে আমারে আপনার রাখা হইল। এরপরে তোমারে দেখার লগে লগে মার আপনার সমস্ত দুঃখ আপনার দূর হয়ে গেছে। ও যে কষ্ট যেটা বাবায় কোনোদিন করা লাগছে না, বাবায় পেটল লাগছে না। এরপরে দুই আড়াই বছর পর্যন্ত দুধ খাবাইলা, মায় আপনার বুকুত লইয়া হুতিলা, আপনার পেশাব পায়খানা করলাম, কাপড় তো ভরাইলাম, শরীর ভরাইলাম, লেফট পর্যন্ত ভরাইলাম। এটা আপনার মায়ে দেলা কষ্ট করছেন, বাবা ইলা কষ্ট দুনিয়াত করছেন না। এর কারণে আল্লাহ তাআলা কইতরা যে আপনার মারে তিনবার অগ্রাধিকার দিছইন আর চতুর্থ নম্বর বার বাবার কথা কইছইন। কিন্তু আফসোস মুসলমান হল সবচেয়ে বেশি মা হলরে আপনার জোয়ান ভাই আনতে সেতাইন সেতাইন দিল না, বাপরে কিছু ডরায়, আর হেন তো মায়া বেশি করে আর বেশি কষ্ট দেয়। আল্লাহ তাআলা কইতরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তাইন তোমার তার মার বাবার লাগে ইহসান করো। এখন বয়স্ক অবস্থায় যদি মা বাবায় মায় ভাত খাইতে পারেন না, আতিকান দুর্বল হয়ে গেছে, আপনি যদি মুখ তুলিয়া খাবাও, আপনি যদি গোসল করিয়া করাইয়া দেও, কাপড় চোপড় পরিষ্কার করাও, তুমি যদি আপনার উড়ো লইয়া বারগর করাও, তাহলে এটা ইহসান হইতো নাই, এটা বদলা হইব। আর আল্লাহ তাআলা কইছেন না ওয়াবিল ওয়ালিদাইনি বদলা, মা বাবার বদলা তুমি দেও। আল্লাহ কইতা তুমি মার বাবার ইহসান করো। ই বদলা কিলা? আপনি সরু আসলা কুলো লইলা লইছেন মা বাবা পেশাব পায়খানা কুলো করছি নি না না মার বাবাই আপনার আবার আপনার সাবন দি মালিশ করিয়া গত্তর মর্দাইয়া দিছেন নি না না মার বাবা কাপড় দইয়া দিছেন নি না না কইতরা ইটা বদলা হইব আর এহসান হইতো। এহসান খারে কয় আমি বুঝাইয়া দিই।